বলেন, ইন্না লিল্লাহি মিনান নাসি আহলুন, কিছু মানুষ রয়েছে তারা আহলুল্লাহ, তারা হচ্ছে আল্লাহর খাস বান্দা, আহলুল্লাহ, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি আউলিয়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, মান হুম, তারা কারা? ওই আহলুল্লাহ, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি আউলিয়া বান্দা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারাই হচ্ছে কোরআনওয়ালা, যারাই হচ্ছে কোরআনওয়ালা তারাই হচ্ছে আল্লাহওয়ালা, তারা আল্লাহর ওলি আউলিয়া বান্দা, ওয়া খাসাতুহু, তারাই হচ্ছে আল্লাহর খাস বান্দা, তারাই হচ্ছে আল্লাহর খাস বান্দা। যারা কোরআনওয়ালা, যারা কোরআন তিলাওয়াত করতে পারে, নাজরা পড়তে পারে, যারা কোরআন হিফজ করছে, যারা হাফিজে কোরআন, যারা কারিয়ে কোরআন, যারা আলিমে কোরআন, যারা আলিমে দ্বীন, এরা হচ্ছে আহলুল্লাহ, আল্লাহওয়ালা, এরা প্রকৃত আল্লাহর ওলি আউলিয়া বান্দা, ওয়া খাসাতুহু, আল্লাহর খাস বান্দা হচ্ছে এরাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের তামাম আল আওলাদকে, সন্তান সন্ততিদেরকে আল্লাহ কোরআনওয়ালা বানিয়ে দিক, বলি আল্লাহুম্মা আমিন। সেই জন্যই ভাই মাদ্রাসা খুব জরুরি, মাদ্রাসার তালিম সবার জন্য জরুরি। আমি স্কুলে পড়ি, আমি কলেজে পড়ি, আমি ইউনিভার্সিটিতে পড়ি, কিন্তু কোরআন ছেড়ে আমাকে চলা যাবে না। আমি মুসলমান, আমার জন্য কোরআন সব থেকে আগে, কোরআন সব থেকে আগে। আর আমার জান মাল, আমার ইমান আমলের হেফাজত কোরআনের মধ্যে রয়েছে, বলুন সুবহানাল্লাহ। মুফতি তাকি উসমানী সাহেব তিনিও বলছেন, সব থেকে আগে সন্তানকে কোরআন শেখাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্না।